আপনারা এই জায়গাটা ত্যাগ করেন, আমি বারবার রিকোয়েস্ট করছি, আপনারা এই জায়গাটা ত্যাগ করেন। এখন কারফিউ চলছে, আমরা কিন্তু বাধ্য হয়ে আপনাদের উপর একটা অ্যাকশন করব। প্লিজ আমাদেরকে বাধ্য করবেন না, আমরা চাচ্ছি না, আমাদেরকে বাধ্য করবেন না। আপনারা প্লিজ এই জায়গাটা ছেড়ে চলে যান। বারংবার সতর্ক করা হচ্ছে, আমাদেরকে বল প্রয়োগ করতে বাধ্য করবেন না, প্লিজ প্লিজ। ভাই আপনাদের পরিচয় বলেন।
আমি সরকারি সরকারি কলেজের স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ার।
হ্যাঁ বলেন ভাই, আপনাদের কি চাহিদা?
স্যার, আমরা চাই যে পুলিশ প্রশাসন ত্যাগ করুক। আপনারা আমাদেরকে যে কথা দিয়েছেন যে আমরা এখান থেকে যথাযথ সময় চলে যাই, আমরা আপনাদের কথা রাখবো স্যার। আমরা চাই পুলিশ প্রশাসন না আসুক। আমরা এখানে স্যার শান্তিপূর্ণ, আমরা 7 হাজার শান্তিপূর্ণ প্রোগ্রাম করছি পুলিশের সাথে স্যার।
এক মিনিট। সালাম আলাইকুম স্যার। প্লিজ ভাই, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, দেখেন আর্মির ব্যাপারটা বোঝেন, সরকার আদেশ দিয়েছে, আমরা আদেশে চলি। আপনি প্লিজ এখান থেকে চলে যান
স্যার, আপনার কথা 5 মিনিটের মধ্যে স্যার আমরা সবগুলো স্টুডেন্ট এখান থেকে চলে যাবো স্যার। আমাদের একটা রিকোয়েস্ট স্যার, আমরা মাঠে কোনো পুলিশ প্রশাসন দেখতে চাই না
ভাই। এইটা আমরা আপনার আদেশ আমরা কি করবো, মানে আপনাদের অনুরোধ আমরা
স্যার। আপনি আমাদেরকে কথা দেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি 5 মিনিটের মধ্যে আমরা সব স্টুডেন্ট আমরা
শোনেন ভাই, পুলিশ তো আমরা কন্ট্রোল করি না, আপনি ব্যাপারটা বুঝতে পারেন। পুলিশ কিন্তু আমার আন্ডারে না, পুলিশ কিন্তু সরকার কন্ট্রোল করে। আপনারা আমাদেরকে এই জায়গাটা ছেড়ে দেন। এই জায়গায় এখন আর্মি আছে, এই জায়গায় এখন আর্মি দখল করবে।
কথা দিচ্ছি, আমরা এখনই ছেড়ে দেবো স্যার। কিন্তু আমরা যদি আপনারা যেভাবে এখানে আমাদের সাথে কথা বলছেন, আমরা পুলিশের সাথে এভাবে কথা বলতে চাই স্যার। আমরা আপনাদের সাথে কথা বলি, 2 মিনিট কথা বলি, ওরা আমাদেরকে কথা বলার কোনো সুযোগ দেয় না, পাখির মতো ঘুরবে স্যার। আমরা এখানে থাকা মতো এখান থেকে টিয়ারশেল মারছে, গুলি মারছে।
ঠিক আছে ভাই, এখন আপনারা প্লিজ যান, যে লোকজনকে বুঝান। এখন কারফিউ চলতেছে, দেখেন আমাদের হাত কিন্তু বাঁধা, আমরা কিন্তু আদেশে কাজ করি।
আপনার ছেলে যদি মারা যেত তাহলে আপনি কি করতেন?
প্লিজ ভাই, এখন আপনাদের অনেক যথেষ্ট কথা শুনেছি ভাই, প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি এখন চলে যান ভাই। অনেক আপনারা যা বলতে চাইছেন বলছেন, আমি I understand সরকার আপনাদের পক্ষে প্লিজ ভাইয়া যান,
সরকার আমাদের পক্ষে থাকলে তাহলে এই অবস্থা হতো না।
প্লিজ ভাইয়া যান। কোথায় ম্যাজিস্ট্রেট আসছেন? ম্যাজিস্ট্রেট আসলে
স্যার, আপনি স্যার এইদিকে পুলিশ প্রশাসন
ভাই এখানে পুলিশ দেখতে পাচ্ছেন কোথাও? দেখেন
স্যার, আমরা যদি এখান থেকে আমরা চলে যাবো স্যার, ওই দিকটা পুলিশ আবার আমাদের
আমরা এখানে এখন টেক ওভার করবো, আপনারা চলে যান প্লিজ। ধন্যবাদ। জি ভাইয়া প্লিজ চলে যান, রাস্তাটা খালি করেন সবাই, প্লিজ আপনারা রাস্তাটা খালি করেন ভাইয়া প্লিজ। 5 মিনিট টাইম দিলাম আপনাদের, যান।